মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে ফেললাম এই অসাধারণ মজার পটেটো বলস। এটা বানানো খুবই সহজ। এটা বাচ্চাকে বানিয়ে দিন, দেখবেন খেয়ে বাচ্চা অনেক খুশি হয়ে গেছে।
আজকে সন্ধ্যায় আমার মেয়ে যখন কিছু খাওয়ার জন্য বায়না করেছিল তখন আমি তাকে ইউনিক রেসিপিটা বানিয়ে দিই, খেয়ে তো আমার মেয়ে অনেক খুশি।
তো ভাবলাম আমার মেয়ের এই ছোট্ট খুশিটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন ভিডিওটা এবার শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা মা মেয়ে অনেক বেশি ভালো আছি।
তো প্রথমেই আমি পটেটো বলস তৈরি করার জন্য মাঝারি সাইজের তিনটে আলু কেটে নিয়েছি। আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে চুলাতে সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলাতে একটা কড়াই দিয়ে আমি আলুগুলো সিদ্ধের জন্য বসিয়ে দিলাম। এখন আমি অপেক্ষা করব আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলুতে কিন্তু বলক চলে এসেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো নামানোর পরে গরম গরম থাকতে আমরা আলুগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নিব, কারণ গরম গরম আলু ম্যাশ করলে ভিতরে কোনো প্রকার দানাভাব থাকে না। আমার আলুগুলো যেহেতু অনেক বেশি গরম ছিল তাই আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ম্যাশ করে নিচ্ছিলাম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলুগুলো ম্যাশ করা একদম কমপ্লিট। খুব সুন্দর করে আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি।
আমার মেয়ে আলু খেতে খুব পছন্দ করে। মাছ মাংস যাই রান্না করি তার সব কিছুর সাথে আলু চাই চাই। তাই আমি চেষ্টা করি ওর পছন্দের খাবার ওর তালিকায় রাখার জন্য। যখন ও কিছু খেতে চাইলো ভাবলাম ও যেহেতু আলুটা পছন্দ করে সেহেতু আলু দিয়ে কিছু একটা বানিয়ে দিই। তো তাই আমি আলু দিয়ে এই ইউনিক রেসিপিটা তাকে আমি বানিয়ে দিলাম। কিন্তু মেয়ে তো আমার পেয়ে ভীষণ খুশি, সেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছেন। তো এ পর্যায়ে আমার এই যে ডোটা একদম রেডি হয়ে গেছে। আমি হাতে সামান্য পরিমাণে একটু তেল মেখে নিয়েছি। তো তেলটা মেখে নিয়ে আমি এই যে সুন্দর করে গোল গোল শেপ করে আমি এগুলোকে বানিয়ে নিয়েছি। যে যার পছন্দ মতো শেপ দিতে পারেন, কিন্তু আমার মেয়ে যেহেতু এই শেপটা পছন্দ করেছে সেহেতু আমি এভাবেই সবগুলো বানিয়ে নিয়েছি।
আমার সবগুলো পটেটো বলস বানানো শেষ। দেখেন দেখতে কত কিউট লাগছে। তো এ পর্যায়ে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে। আপনারা চাইলে ডুবা তেলে ভেজে নিতে পারেন, তবে আমার অত সাহস নাই রে ভাই, আমি ডুবা তেলে কোনো কিছু ভাজতে পারি না। তো যাই হোক, তেলটা সামান্য গরম করে আমি সবগুলো দিয়ে দিলাম। যখন একটা পাশ হয়ে গেল তখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে নিলাম। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আমার এগুলো ভাজা শেষ হওয়ার পরে আমি যে একটু সুন্দর করে পরিবেশন করব তাও আমি পারি নাই। এর ভিতরে দেখি যে সেদিকে খাওয়া শুরু করে দিয়েছে।
আমাকে রিভিউ দিচ্ছে, বলছে যে মা এটা খেতে খুব মজা হয়েছে, তার নাকি অনেক ভালো লেগেছে খেতে। তো আমার মেয়ের যেহেতু এক্সাম চলছে এজন্য আমি খুব একটা ব্যস্ত সময় পার করছি। বাচ্চাদের পরীক্ষা থাকলে তো বুঝতেই পারছেন যে মায়েরা বিশেষ করে কতটা ব্যস্ত থাকে তাদের পড়াশোনা নিয়ে, তারপরে নিয়ে যাওয়া নিয়ে আসা ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, যার জন্য আমি পেজে ঠিকমতো সময় দিতে পারতেছি না, কারো ভিডিও দেখতে পারতেছি না। কিন্তু আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
দেখা হয়ে যাবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।